নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব পাঁচফোড়ন আর টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। তেলাপিয়া মাছের ঝাল পাঁচফোড়ন আর টমেটো দিয়ে কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। পাঁচফোড়ন দিয়ে তেলাপিয়া মাছের ঝাল রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। তেলাপিয়া মাছের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন ম্যারিনেট করে নেব। তেলাপিয়া মাছটাকে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন 10 মিনিট রেখে দেব। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভাজার সময় গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই মাছগুলোকে ভেজে নেব। আর এখন মাছটার অপর দিকটা উল্টে দেব। তেলাপিয়া মাছের ঝালের গ্রেভির জন্য এখানে নিয়ে নিয়েছি 3টে টমেটো। টমেটোগুলোকে সরু সরু করে কুচিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন কড়া থেকে তুলে নেব। বাকি মাছটাকেও একইভাবে ভেজে নেব। টমেটোগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। সব মাছগুলোকে ভেজে একটি পাত্রে তুলে নিয়েছি। মাছ ভাজার বাকি তেলেই দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের একটু ভাজা ভাজা গন্ধ আসতেই টমেটোগুলোকে দিয়ে দেব। আর টমেটোগুলো দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে রাখবো। মিনিট পাঁচেক পরে টমেটোটা হালকা কষে নেব। টমেটোটা একটু নরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। হালকা কষিয়ে নেব। টমেটোটা কষা হয়ে গেছে। এখন এর মধ্যে জল অ্যাড করব। গ্যাসটাকে এখন হাই ফ্লেমে করে দিয়েছি। আর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব।
মাছের ঝালটা ফুটতে শুরু করে দিয়েছে, এখন গ্যাসটাকে অফ করে দেব। তেলাপিয়া মাছের ঝাল রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই রকম তেলাপিয়া মাছের ঝাল গরম ভাতে খুবই সুস্বাদু লাগে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।